এইচএসসি বোর্ড পঁচিশ দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিয়েছ এবং যাদের ফল আশানুরূপ হয়নি তারা আবার বোর্ড চ্যালেঞ্জ করেছ, কিছুদিন পরেই তোমাদের কালকেই তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেবে, তোমাদের মনে যে ধরনের প্রশ্ন আছে সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দু হাজার পঁচিশ কবে প্রকাশ হবে? এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ পঁচিশ আগামী ষোলোই নভেম্বর সকাল দশটায় প্রকাশ হবে। সব বোর্ডে একসঙ্গে ফল উন্মুক্ত হবে। এই হচ্ছে তোমাদের প্রশ্ন একটা, এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দু হাজার পঁচিশ কবে প্রকাশ হবে? সেটা হচ্ছে ষোলোই নভেম্বর দশটায় প্রকাশ হবে। তোমরা সব বোর্ড একসাথে ফল উন্মুক্ত হবে, তখন তোমরা দেখতে পারবে। আমাদের দুই নম্বরটা যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে এইচএসসি রিভিউ রেজাল্ট দু হাজার পঁচিশ কীভাবে অনলাইনে দেখব? এটা অনেকে প্রশ্ন করে। এটা হচ্ছে ফল দেখার জন্য education board result dot government dot B D ওয়েবসাইটে যান, এইচএসসি নির্বাচন করুন, বছর দু হাজার পঁচিশ দিন ভোট নির্বাচন করুন, রোল রেজিস্ট্রেশন দিয়ে সাবমিট করুন। এই হচ্ছে তোমরা অনলাইনে কিভাবে দেখবে এটার নিয়ম। এবং তিন নাম্বারটা আমরা যদি দেখি আরও কিভাবে দেখা যাবে বোর্ড চ্যালেঞ্জের ফল কিভাবে মোবাইলে এস এম এসে আসবে। হ্যাঁ, মোবাইল যারা যারা আবেদন করেছে ব্যক্তিগত নাম্বার ব্যবহার করেছেন, ফল প্রকাশের সাথে সাথে সেই নাম্বারে এস এম এস পাঠানো হবে। তোমরা যখন বোর্ড চ্যালেঞ্জ করেছো তখন একটা নাম্বার দিয়েছো না, ওই নাম্বারে তোমাদের মেসেজ আসবে ষোলো তারিখে। সেটা হচ্ছে এইচএসসি রিভিউ রেজাল্ট। তোমরা এডুকেশন বোর্ড এই লিঙ্কে যাবে, এইচএসসি দু হাজার পঁচিশ সেসব দেবে, রোল রেজিস্ট্রেশন দিয়ে সাবমিট করলে তোমরা দেখতে পারো যদি মোবাইলে এস এম এস না আসে। তারপর এখানে চার নাম্বারটা হচ্ছে কোন কোন বিষয় সবচেয়ে বেশি উত্তরপত্র পুনর্মূল্যায়ন করা হয়েছে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে। তোমরা জানো যারা যারা পরীক্ষা দিয়েছো যে তোমাদের ইংরেজি এবং আইসিটি সবচেয়ে বেশি কঠিন হয়েছে, সেজন্য সবচেয়ে বেশি ফেল করেছে ইংরেজি এবং আইসিটিতে, এবং সবচেয়ে বেশি আবেদনও করেছে ইংরেজি এবং আইসিটিতে। সব বোর্ডের রিভিউ রেজাল্ট কি একই লিঙ্কে পাওয়া যাবে? হ্যাঁ, দেশের সব বোর্ডের ফলাফল একমাত্র ওয়েবসাইটে education board result dot government dot বিডিতেই প্রকাশ হবে। এবং ছয় নম্বর প্রশ্ন হচ্ছে এস এম এস দিয়ে কি এই বছর বোর্ড চ্যালেঞ্জের ফল জানা যাবে? না, এই বছর ফল শুধুমাত্র অনলাইনে এবং আবেদনকারীর মোবাইলে স্বয়ংক্রিয় এস এম এস এর মাধ্যমে জানানো হবে।
আগের বছর এস এম এস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের ফল জানা যেত। এবছর যেহেতু বৃহৎ পরিসরে একটা জনসংখ্যা ফেল করেছে, তাহলে ওইটা চাপের সৃষ্টি হবে, সেজন্য তোমরা এই বছর ফল প্রকাশে শুধুমাত্র অনলাইনে এবং আবেদনকারীর মোবাইলে স্বয়ংক্রিয় এস এম এস এর মাধ্যমে জানানো হবে, তারা মেসেজ করে দেবে ষোলো তারিখে। তারপর সাত নম্বরটা, রেজাল্ট দেখার জন্য কি রেজিস্ট্রেশন নাম্বার বাধ্যতামূলক? হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে রিভিউ ফল দেখতে রোল নাম্বারের সাথে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া বাধ্যতামূলক। এই হচ্ছে তোমাদের কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবো ওইটার নিয়ম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশেই থাকো এবং নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো।